Z H Television.
আমার প্রাণপ্রিয় বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি সংসদ সদস্য না থাকা পরেও গুরুদাসপুর বড়াইগ্রামের অনেকগুলি ধর্মীয় প্রতিষ্ঠান তথা মাদ্রাসার সঙ্গে সরাসরি সম্পৃক্ত এবং সেই সঙ্গে আমি সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আমি সামাজিক কর্মকাণ্ড এবং ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আরও বেশি বেশি সম্পৃক্ত থাকতে চাই। এই লক্ষ্যে আমি রাজনীতি থেকে অবসর গ্রহণের লক্ষ্যে অদ্য পার্টির চেয়ারম্যান এবং সাবেক বিরোধী দলীয় নেতা বেগম রওশন এরশাদের কাছে আমি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য পদ ও জাতীয় পার্টির প্রাথমিক সদস্য পদ থেকে পদত্যাগ করে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আমার ইচ্ছা আল্লাহ পাক যেন বাস্তবায়িত করবার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Z H.